ঘূর্ণিঝড়ে স্টেডিয়াম ক্ষতিগ্রস্ত হলেও অনুশীলন অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র সফররত বাংলাদেশ দল। ২১ মে শুরু হওয়ার কথা ৩ ম্যাচের বিশ্বকাপ প্রস্তুতি সিরিজ। দলের সদস্যদের মধ্যে সম্পর্ক ও বোঝাপড়া ভালো বলে জানিয়েছেন পেসার মুস্তাফিজুর রহমান।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজ শুরু হওয়ার কথা ২১ মে। তবে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে শঙ্কায় এখন যথাসময়ে সিরিজ মাঠে গড়ানো। হিউস্টনের প্রেরি ভিউ স্টেডিয়ামের ড্রেসিং রুম, খেলোয়াড়দের dugout, VIP tent, side screen সহ মাঠের সব স্থাপনা অস্থায়ী হওয়ায় সবই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে বিধ্বস্ত হয়ে গেছে। তবে বসে নেই বিশ্বকাপের প্রস্তুতি স্বার্থে যুক্তরাষ্ট্রে যাওয়া বাংলাদেশ দল। স্থানীয় সময় শনিবার নিজেদের মতো করে অনুশীলন সেরেছে টাইগাররা। দীর্ঘ সময় জিমে অনুশীলন করে পুরো দল। পেসার মুস্তাফিজ জানিয়েছেন, দেশের হয়ে বিশ্বের দরবারে আলো ছড়াতে প্রস্তুত তারা।
দেশের হয়ে খেলাটা একটা গৌরবের বিষয়। আমি সবসময় এনজয় করি দেশের হয়ে খেলাটা। ভালো করার তো শেষ নাই, চেষ্টা করব যেন পিছে যেগুলো করছি তার থেকে যেন আরও ভালো করতে পারি।
জিম শেষে অ্যাথলেটিক্স ট্র্যাকে দৌড়েছেন দলের সবাই। মুস্তাফিজ জানিয়েছেন, সিনিয়র দুই ক্রিকেটার থেকে শুরু করে দলের সবচেয়ে জুনিয়র ক্রিকেটারের মধ্যেও আছে সৌহার্দ্য আর সহযোগিতার মনোভাব।
আপনার এখানে সাকিব ভাই আছে, রিয়াদ ভাই আছে, আমরা মাঝখানে আছি। আমরা যদি কোনো সময় আটকাই যাই কোনো বিষয়, ধরেন গ্রাউন্ডে হইতে পারে যে কোনো কিছু জানার থাকলে, তখন আমরা ভাইদের কাছ থেকে যে ডিসিশনগুলো নিতে পারবো। সাইফুদ্দিন, হাসান, আমি যতটুকু শিখছি সেগুলো ওদের সাথে শেয়ার করব, যদি আমাদের আর একটু ইমপ্রুভ হয়।
হিউস্টনের প্রেরি ভিউ স্টেডিয়ামে ২১, ২৩ ও ২৫ মে হওয়ার কথা ৩ ম্যাচের টি-20 সিরিজ। Tausia Islam, Deepto sports.